প্রকৃতির সৌন্দর্যে লীলাভূমি নিঝুমদ্বীপ। হরিণের অভয়ারণ্য, বিশাল বীচ, কেওড়া বাগান, সবুজে ঘেরা এই দ্বীপের সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। দীর্ঘ দুই যুগ ধরে মানুষের কোলাহল মুক্ত এই সৌন্দর্য দেখতে ছুটে আসেন দ্বীপে। এতে করে এখানে গড়ে উঠেছে হোটেল মোটেল জোন। গত কয়েক বছরে এখানে দৃষ্টিগোচর উন্নয়ন না হলেও মানুষের থাকার মতো আধুনিক অনেক ব্যবস্থাপনা এখানে তৈরি হয়েছে। সম্প্রতি সেন্ট মার্টিন ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়ায় পর্যটকদের চাপ বেড়ে গেছে নোয়াখালীর হাতিয়ায় পর্যটন সম্ভাবনাময়ী এই দ্বীপে। সরেজমিনে দেখা যায় নিঝুম দ্বীপের মূল কেন্দ্রবিন্দু নামার বাজারে পর্যটকদের ব্যাপক উপস্থিতি। এই বাজারে বিশটি হোটেল ও কটেজ রয়েছে। তাতে শতভাগ বুকিং থাকায় অনেক পর্যটককে দেখা গেছে তাঁবু করে রাত যাপন করতে। আবার কেউ কেউ তাঁবুতেও থাকার সুযোগ পায়নি। তারা বাজারের পাশে বিভিন্ন বাসাবাড়ি ঘরের সামনের অংশে গাদাগাদি করে রাত যাপন করছেন। গত এক সপ্তাহ ধরে প্রতিদিনের চিত্র একই ধরনের। এই দ্বীপের বিশাল বীচ, বনের হরিণ নিজ হাতে ধরে দেখা, নৌকা ভ্রমণ সহ বিভিন্ন বিষয়ে খুশি পর্যটকরা। পর্যটন মৌসুমের শেষ সময় এখন, চারদিকে ছুটছে পর্যটকরা। সেন্ট মার্টিনে চলছে নিষেধাজ্ঞা, এতে চাপ বেড়েছে নিঝুম দ্বীপ ভ্রমণে। যোগাযোগ ব্যবস্থা দুর্বল হওয়ায় অনেকে কষ্টের কথাও বলেছেন। তবে পর্যটন সম্ভাবনাময়ী এই দ্বীপকে সার্বিক উন্নয়নের আওতায় এনে কাজে লাগানোর দাবি অনেকেরই।
নিঝুম দ্বীপে আজকে এসে আমার অভিজ্ঞতা খুবই চমৎকার। আমার কাছে মনে হয়েছে আরো আগে কেন আসলাম না। আমরা আসলে অনেক মিস করেছি। আমরা মনে করি যে আমাদের যারা আছেন পরিচিত, যারা আসেননি তাদেরকে বলবো সবার আগে আমরা আগে নিঝুম দ্বীপে আসবো, তারপরে বিদেশে যাব। আমাদের এটা দেখা দরকার। আমাদের এই সম্পদ, আমাদের এই সৌন্দর্য, আমাদের যদি আমরা যদি না দেখি তাহলে আমরা বিরাট মিস করব।
ভালো লেগেছে। এখানে সি বিচটা খুব ভালো লেগেছে। তারপর কমলা অনেক দিঘিটা আর সূর্যাস্তটাও দেখেছি। নৌকা ভ্রমণও খুব ভালো লেগেছে। আর এখানকার মানুষগুলো অনেক ভালো, অনেক।
আমরা এসে যেভাবে মনে করছি এখানে নিঝুম দ্বীপে হোটেল অ্যাভেলেবেল পাবো, বাট এসে দেখা যাচ্ছে ওরকম কোনো হোটেলে খালি নেই। আমরা শেষ পর্যন্ত একটা এখানে পাঁচশো পার্শ্ববর্তী বাসায় মানে একটা লোকের মাধ্যমে তাও আমরা অনেক কষ্ট এখানে ভাড়া নিচ্ছি। এবং দেখা যাচ্ছে এখানে অনেক লোক এখানে তাঁবু টাকিয়ে বাইরে এই রাতের অন্ধকারের মধ্যে এখানে মানে রাতে স্টে করতেছে।
আমি নিঝুম দ্বীপে আসলে এই প্রথমে এলাম এবং নিঝুম দ্বীপে ভালো লাগছে, মানুষগুলো সহজ সরল মনে হয়েছে। তারপরে এখানে যে খাওয়ার বিষয়গুলো, আমার ভয় ছিল যে খাওয়া বোধহয় খাওয়া যাবে না, কিন্তু মাশাআল্লাহ সবগুলোই খুব টেস্টি মনে হয়েছে। বিশেষ করে মাছগুলো একেবারে ফ্রেশ। আমি মনে করি বাংলাদেশের এই যে নিঝুম দ্বীপ সহ আরও অনেক বিভিন্ন দ্বীপগুলো যে।
ফার্স্ট টাইম আসলাম, ভালো লাগছিল দেখি সেকেন্ড টাইম আসলাম। আর আমি এখানে ক্যাম্পিং করতেছি, আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, অনেক ভালো লাগলো। আর আরেক একটা কথা বলতাম, যেটা হচ্ছে যে এখানে যোগাযোগ ব্যবস্থাটা একদম পুরাই খারাপ।
হ্যাঁ, নিঝুম দ্বীপ প্রাকৃতিক সৌন্দর্যের আসলেই খুব চমৎকার একটা জায়গা। কেউ যদি সমুদ্রকে নিবিড়ভাবে দেখতে চায় এখানে আসতে পারে। তবে যোগাযোগ ব্যবস্থা অনেকটাই খারাপ, আসার রাস্তা আমাদেরকে অনেক ঝক্কি ঝামেলা পোহাতে হয়েছে, অনেকবার ভেঙে ভেঙে আসতে হয়েছে। এবং সুযোগ সুবিধার ব্যাপারগুলো আরেকটু ভালো হলে এখানে পর্যটনের জন্য ভবিষ্যৎ সুযোগ এখানে চমৎকার।
আপনাকে নিঝুম দ্বীপে স্বাগত জানাচ্ছি প্রথমেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এবং আপনি যে প্রশ্ন করেছেন যে নিরাপত্তা সংক্রান্ত কোনো ঘাটতি আছে কিনা, আপনারা জানেন যে আমাদের নিঝুম দ্বীপে একটি পুলিশ তদন্ত কেন্দ্র আছে। এখানে পর্যটকদের ভিড় থাকে, সবসময় থাকে। এটা পর্যটন স্পট এরিয়া, এখানে অনেক দর্শক আসে, অনেক পর্যটক আসে এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। তো এটাকে মাথায় রেখে আমরা নিরাপত্তা সেভাবে সাজিয়ে রেখেছি যাতে কোনো পর্যটক এখান থেকে কোনো কোনোভাবেই হয়রানির শিকার না হয়। এই কারণেই আমরা বলতে পারি, একদম নিশ্চিন্তে বলতে পারি যে এখানে নিরাপত্তা কোনো ঘাটতি নেই।
বা কি অবস্থা?
জি, আমি আপনি আপনারা জানেন যে এখানে একজন মাননীয় উপদেষ্টা মহোদয় আসতেছেন। আমি খুব ভোরে এখানে এসেছি, এসে আমি নিজেও এখানে থাকার জায়গা পাইনি। পর্যটকের ভিড় থাকার কারণে সবাই বিভিন্ন হোটেলে, রেস্তোরাঁতে এবং বিভিন্ন খোলা জায়গাতে এবং অনেকে আত্মীয় বাড়িতে অবস্থান নিয়েছে এবং পরিচিত বাড়িতে অবস্থান নিয়েছে। এখানে প্রচুর ভিড় আছে। তবে যেহেতু এটা পর্যটন এরিয়া, এটা হতেই পারে, যেহেতু এখন পর্যটনের সময়কাল চলতেছে, তাই ভিড়টা হবে, এটা খুব স্বাভাবিক। আমরা আশা করব যে তারা নিশ্চিন্তে আসে, এখানে নিরাপত্তা সংক্রান্ত কোনো ঘাটতি দেখা যায়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না।